আসছে বিস্তারিত খবরে। বুধবার সাড়ম্বরের সাথে পালিত হল মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালন করা হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকে। বুধবার জেলার পাশাপাশি বাংলার প্রাচীনতম শিব মন্দির ব্যাসপুর শিব মন্দির চত্বরে অগণিত ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বুধবার জেলা জুড়ে বিভিন্ন মন্দির চত্বরে অগণিত ভক্তরা শিবরাত্রির পুজোয় মেতে উঠেছে। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। এই শিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালন করা হয়। অগণিত ভক্তরা এই দিন শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকে। ওম নমঃ শিবায় নমঃ এই মহামন্ত্র আরাধনা করা হয় এই দিন। হিন্দু মহাপুরাণ তথা শিব মহাপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। এর অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ ও আদি শক্তি বা পরাপ্রকৃতির মিলন। এই মহাশিবরাত্রিতে শিব তার প্রতীক লিঙ্গ তথা শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপনাশ ও মুক্তির পথ দিয়েছিলেন। এদিন শহর জুড়েই বিভিন্ন মন্দির চত্বরে সকল ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। জেলার পাশাপাশি বাংলার প্রাচীনতম শিব মন্দির ব্যাসপুর শিব মন্দির চত্বরেও অগণিত ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আজকে প্রায় 20,000 বা তার বেশি সংখ্যক ভক্ত এখানে আসবেন, বাবার মাথায় জল অর্পণ করবেন। মহাশিবরাত্রি উপলক্ষে আমাদের গতকাল থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে, 28 তারিখ পর্যন্ত অনুষ্ঠানগুলি চলবে। এবং আজকে আপনার বাবার পুজো সকাল থেকে শুরু হয়ে গেছে, রাত্রের বেলাতেও হবে এবং আগামীকাল সকালবেলাতেও হবে। 8টা 54 পর্যন্ত চলবে। ভক্তরা মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত, বীরভূম এবং আপনার নদিয়া, এছাড়াও নর্থ বেঙ্গল এবং স্টেটের বাইরে থেকেও অনেকে আসেন। মেনটেন আমাদের ভক্তরা আছেন, তার সাথে স্বেচ্ছাসেবক আছেন, কমিটির লোকজন আছেন এবং পুলিশ প্রশাসন সবার সহযোগিতা এখানে পাওয়া যায়। প্রশাসনের তরফ থেকে ভালো সহযোগিতা পাওয়া যাচ্ছে, সেই জন্য আমাদের কোনো অসুবিধা হয় না।
এদিন কাশিমবাজারের ব্যাসপুর মন্দিরে মহাসমারোহের সঙ্গে শিবরাত্রির আরাধনা করা হয়। মন্দির চত্বরে এদিন অগণিত ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। দীর্ঘদিন ধরে এই মন্দিরে এসে শিবের আরাধনা করে বহু ভক্তগণ। মনস্কামনা পূরণের জন্য শিবরাত্রি পালন করা হয়।
চাইলেন?
মনের ইচ্ছা পূরণ করার জন্য এখানে আসলাম, আর খুব ভালো লাগলো পুজো দিয়ে। লাইনটাও খুব ভালো ছিল, কোনো রকম অসুবিধা ছিল না, সবাই ভালো মতন পুজো করতে পেরেছি।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চেয়েছি। আর নতুন করে কিছু চাওয়ার নাই। আর যেভাবে চলছে চারিদিকে, মানে সব রকম ক্রাইমস যেভাবে বাড়ছে, তো চাই সেগুলো কমুক, এটাই। আজকের প্রোগ্রাম বলতে সকালে বাড়ির পুজো করে এসেছি, তারপর এখানে জল ঢালার প্ল্যান আছে, তারপর বাড়ি গিয়ে ফল জল করব, তারপর একদম রাত্রেবেলায় মানে প্রথম প্রহরে তখন আর কি কাউনের আর কি খিচুড়ি খাবো, এটাই প্ল্যান, আর কোনো প্ল্যান নেই।
ডেইলি ওয়্যার থেকে যে কোনো অনুষ্ঠানে নিজেকে সুন্দর জুয়েলারিতে সাজাতে আজই আসুন সাজাবো যতনে। এখানে পাবেন Shrihari gold plated, American diamond, costume জুয়েলারির বিপুল সম্ভার। 50 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত আধুনিক জুয়েলারির লেটেস্ট কালেকশন, যা আপনার মন কাড়বেই। বহরমপুরে গোরাবাজার, লালদিঘি, স্বর্ণময়ী, সুতির মাঠ, চালতিয়া এলাকায় শ্রীহরির একমাত্র অথরাইজড ডিলার। এখানে পাবেন সারা বছর 25% ডিসকাউন্ট। বিভিন্ন আইটেমে থাকছে আকর্ষণীয় ছাড়, 6 মাসের কালার গ্যারেন্টি। আমাদের ঠিকানা সাজাবো যতনে, শক্তি মন্দির মাঠ, শপ নাম্বার 9, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। আমাদের অন্য শাখা Mohan Mall, ground floor, shop number 10, Baharampur, Murshidabad. Mobile number 9933027208।